সন্ধেবেলা টিফিনে বাচ্চাদের বাইরের খাবার না দিয়ে ঘরেতেই তৈরি করে দিন ডালিয়ার পোলাও। খুব কম উপকরণ দিয়ে পুষ্টিকর হেলদি একটি খাবার।
নমস্কার বন্ধুরা, শম্পা কিচেনে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে কিন্তু আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি বানাবো ডালিয়া, ডালিয়ার পোলাও। তো এই ডালিয়ার পোলাওটা তোমরা কিন্তু বাচ্চা বড় সবাইকেই কিন্তু সন্ধ্যের টিফিনে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা দিতে পারবে, আর তারা কিন্তু খুব মজা করেও খাবে। তো চলো আজকের হেলদিকর ডালিয়ার পোলাওটা রেসিপিটা আমি শুরু করি।
তো দেখো, ডালিয়ার পোলাও করার জন্য কিন্তু আমি এখানে নিয়েছি ডালিয়া। এখানে আমি দু চামচ মতো, বড় চামচ দু চামচ মতো ডালিয়া নিয়েছি। এখানে নিয়েছি দুটো বিনস, একটা পেঁয়াজ, একটা ছোটো সাইজের আলু, একটা গাজর, এখানে কিন্তু অর্ধেকটা দেবো। আর এটা আমার কারি পাতা নিয়েছি, এটা কিন্তু ফোড়নে লাগবে। আর নিয়েছি কিন্তু একটা কাঁচা লঙ্কা। তো চলো এগুলো আগে কেটে নিই।
সব সবজিগুলো আগে ভালো করে কেটে নিই, খুব একটা বড় করে কাটবো না, ছোটো ছোটো করেই কাটবো।
তো দেখো, এখানে যে আমি গাজর, বিনস দিচ্ছি আর আলু দিচ্ছি, তোমাদেরও যে একই সবজি দিতে হবে সেটা কোনো কথা নেই। তোমরা যে সবজিটা পছন্দ বা যে সবজিটা ঘরে তোমার অ্যাভেলেবেল আছে সেই সবজিটা যদি তুমি করতে চাও সেই সবজিটা দিয়েই তোমরা করতে পারবে।
তো দেখো, এখানে কিন্তু আমি বিনস, টমেটো, গাজর, আলু, পেঁয়াজ আর একটুখানি আদা দিয়েছি। সব কিন্তু ভালো করে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে, তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখো, প্রথমে আমি ডালিয়াগুলো একটু ভেজে নেব। আগে ধুয়ে নিলে তাহলে কিন্তু ভেজা মানে ভাজা যায় না ভালো করে, ওর জন্য কিন্তু আগে আমি ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু ধুয়ে নেব। দেখো আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবার কিন্তু নামিয়ে নিয়ে কিন্তু আমি ধুয়ে নেব। দেখো আমি কিন্তু ডালিয়াটা নামিয়ে নিয়েছি হালকা ভেজে, এবার কিন্তু জল দিয়ে ধুয়ে, দেখো আমি কিন্তু গরম অবস্থায় কিন্তু ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম ছোটো দানা ডালিয়াটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু বড় দানা ডালিয়াটাও নিতে পারো। বড় দানা ডালিয়াটা কিন্তু ভালো হয়, কিন্তু আমার এখানে ছোটো দানা ছিল বলে আমি কিন্তু এইটাই নিয়েছি। তো এবার জলটা কিন্তু আমি ছেঁকে নেব। দেখো জলটা ছেঁকে কিন্তু আমি একদম সমান সমান মতন কিন্তু আমি একটু জল দিয়ে রেখেছি। এই জলটা কিন্তু এর সঙ্গেই থাকবে, আমি কিন্তু জল ঝরিয়ে নেব না, যখন আমার ডালিয়াটা লাগবে তখন কিন্তু জল ঝরিয়ে নেব। তো দেখো এবার কিন্তু আমার এইটা ভাবে ঢেলে রেখে দেবো। এবার কিন্তু কড়াইতে সবজিগুলো ভেজে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি রিফাইন্ড তেল দিচ্ছি। তো দেখো দিয়ে দিয়েছি আমি রিফাইন্ড তেলটা, খুব একটা দেওয়া দরকার নেই।
তো দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা কিন্তু স্কিপ করতে পারো, পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা নিরামিষ তোমরা ডালিয়াটা করতে পারো। তো আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি। তো এবার তেলটা গরম হয়ে আসলে কিন্তু আমি একে একে সবজিগুলো আগে ভেজে নেব। এই ডালিয়ার পোলাওটা কিন্তু খুব কম সময়ে কিন্তু হয়ে যায়, তোমরা কিন্তু যখন তখন কিন্তু ঝটপট বানিয়ে কিন্তু এটা তোমরা সার্ভ করতে পারো। তো দেখো তেলটা আমার কিন্তু গরম হয়ে এসেছে, এবার কিন্তু আমি একে একে সবজিগুলো আগে দিয়ে দেবো। তো এখানে আমি প্রথমে আগে আলুটা দিচ্ছি, এরপরে কিন্তু গাজরটা আমি দেবো, একসঙ্গে কিন্তু বিনসটাও দিয়ে দেবো। প্রথমে সবজিগুলো হালকা নেড়েচেড়ে একটু ব্রাউন করে নেব। দেখো সবজিগুলো কিন্তু আমার হালকা ব্রাউন হয়ে গেছে, এবার কিন্তু আমি পেঁয়াজ কুচি আর আদা কুচিটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি সামান্য নুন, পরের নুনটা চেক করে নেবে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়ো দেবো না, ওর জন্য কিন্তু গোলমরিচটা একটুখানি বেশি অ্যাড করেছি। তো দেখো এবার কিন্তু ভালো করে কিন্তু মশলাগুলোর সঙ্গে সবজিগুলো কিন্তু ভেজে নেব। তো দেখো মশলা কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দেবো টমেটো কুচিটা।
তো দেখো আমি আর একটু পরিমাণে জল দেবো। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি। তো দেখো আমি যে বলছিলাম যে একদম সমান সমান জল দিয়েছি, যাতে জলটা কিন্তু দেখো কত সুন্দর সোপ খেয়ে গেছে, আর আমার কিন্তু সেরকমভাবে কিন্তু জল ভাব নেই। তো এবার কিন্তু এই ডালিয়াটা কিন্তু আমি এবার জলের মধ্যে এবার ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। তোমরা যদি তোমরা চাইলে ঢাকাটা না দিয়েও কিন্তু ডালিয়াটা ডালিয়ার পোলাওটা কিন্তু করতে পারো, কিন্তু আমিও কিন্তু এখানে ঢাকা দেবো না। তোমরা ঢাকা দিলে কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর ডালিয়াটা মানে ফুলে যাবে। তো আমি ঢাকা দিচ্ছি না, জল যেহেতু একটু বেশি পরিমাণে দিয়েছি, এখানে কিন্তু আমার ডালিয়াটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এভাবে ফুটতে দেবো। ভেবেছিলাম যে আমি ঢাকা দেবো না, কিন্তু পরে অল্প একটু ভাবলাম না ঢাকা দিয়েই দিই, ওই জন্য কিন্তু আমি অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু জলটা প্রায় শুকিয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করব কয়েক দানা চিনি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো দেখো কত সুন্দর হয়েছে। সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, কারণ যেহেতু আমি একদম ছোটো ছোটো করে দিয়েছিলাম, ওই জন্য সবজি নিয়ে আমার কোনো চিন্তা নেই যেটা সিদ্ধ হবে কি হবে না। তোমরা যদি এরকম ডালিয়ার পোলাওটা করো, একদম ছোটো ছোটো করে দেবে সবজিগুলো, তাহলে সবজি নিয়ে চিন্তা থাকবে না যে সিদ্ধ হবে কি হবে না। তো দেখো আমাদের কিন্তু ডালিয়ার পোলাওটা হয়ে গেছে। অনেকে কিন্তু আবার ও বলে ডালিয়ার উপমা, তো সে যেটা তোমরা যেটাই বলো, তো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি নামিয়ে কিছু ফোড়ন দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ আমি ঘি দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু তেলটাও ব্যবহার করতে পারো। তো দেখো আমি একদমও সামান্য পরিমাণ দিচ্ছি তেলটা, মানে ঘিটা। দেখো অল্প সামান্য পরিমাণ দিচ্ছি, এক চামচ মতন হয়তো দিয়েছি, কারণ যেহেতু আমি ভাজার সময় তেল অ্যাড করেছি ওই জন্য ঘিটা কিন্তু আমি ফোড়নের জন্য শুধু অ্যাড করছি, মানে একদম সামান্য। তো এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষে ফোড়ন, আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তো দেখো এবার কিন্তু সেই ডালিয়াটার মধ্যে দিয়ে দেবো। দেখো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কটা কাজু বাদাম গ্রেট করা।
সন্ধেবেলা টিফিনে বাচ্চাদের বাইরে খাবার না দিয়ে ঘরেতেই তৈরি করে দিন ডালিয়ার পোলাও। খুব কম উপকরণ দিয়ে পুষ্টিকর হেলদি একটি খাবার।
তো দেখো রেডি হয়ে গেল কিন্তু আমাদের ডালিয়ার পোলাও বা উপমান। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটি রেসিপি। তোমরা কিন্তু ট্রাই মানে এটা বানিয়ে বাচ্চাদের কিন্তু খুব সহজে দিতে পারো, আর তোমরাও কিন্তু নিজেরাও এটা খেতে পারো। খুবই কিন্তু মজাদার আর আর হেলদি। তো আজকের এই ডালিয়ার পোলাওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।